ডিসেম্বরের শেষে আমরা খড়গপুর থেকে গাড়ি নিয়ে পৌঁছে গিয়েছিলাম ক্ষীরাই। আপনারা যদি কলকাতা থেকে ট্রেনে আসতে চান, দু ঘন্টায় পৌঁছে যাবেন পাঁশকুড়া। সেখান থেকে টোটো বা অটো করে আপনারা পৌঁছে যাবেন ক্ষীরাইয়ের উদ্যানে। আর যদি ক্ষীরাই স্টেশনে নামেন, সেখান থেকে ছোট গলি ধরে, ছোট মাটির পথ ধরে আপনারা পৌঁছে যেতে পারবেন ক্ষীরাই বাগানে। ডিসেম্বরের শেষের দিক থেকে আপনারা খুব ভালো ফুল পাবেন। প্রথম দিকে গেলে গাছ লাগানো থাকে ছোট ছোট, তখন ফুল ফোটে না। ডিসেম্বরের শেষের দিকে যান আর জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত মোটামুটি ভালোই ফুল দেখতে পাবেন। আর খুব সকাল সকাল পৌঁছে যাবেন, কারণ তাতে গরমটাও খুব কম লাগবে, কারণ খুব কড়া রোদ লাগে ওখানে। আর আলের ছোট পথ ধরে বাগানের মধ্যে ঘুরতে হয়, ভিড় বেড়ে গেলে খুব কষ্ট হয়। তাই আর ঘুরতে গেলে তো খেতে তো হবে, সঙ্গে যদি খাওয়া নিয়ে যান তো খুব ভালো, আমরা তাই করেছিলাম। না হলে ওখানে সামনে কিছু হোটেল আছে ভাতের, ফাস্টফুডের, সেখান থেকে খাবার খেতে পারেন। আর বাগানের মধ্যে থেকেই ফুল সংগ্রহ করতে পারবেন, হেয়ার ব্যান্ড বানিয়ে নিতে পারবেন। আর খরচ খুব একটা হয় না, এক একজনের দুশো আড়াইশো টাকার মধ্যে যদি ট্রেনে করে যাওয়া যায় খুব সুন্দরভাবে ক্ষীরাই ঘুরে আসা যায়।